নাজমুল হাসান পাপন পদত্যাগ করতে রাজি হয়েছেন, সেটি সবারই জানা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির দীর্ঘ বারো বছর শাসন শেষ হচ্ছে তার। পাপনের অধীনে বাংলাদেশের কোচ হিসেবে দুদফায় কাজ করেছেন চন্দ্রিকা হাথুরুসিংহে। এখনও বাংলাদেশের জাতীয় দলের প্রধান কোচ তিনি। তাকে নিয়ে আছে নানা সমালোচনা আর বিতর্ক। বিসিবির সম্ভাব্য সভাপতি হিসেবে শোনা যাচ্ছে সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদের কথা। হাথুরুসিংহের কোর্সে থাকাকালীন দুই হাজার ষোলো সালে পদত্যাগ করেন তিনি। ফারুক সভাপতি হলে হাথুরুসিংহের ভবিষ্যৎ অনিশ্চিত বলে মনে করছেন অনেকেই। সেজন্য মানসিকভাবে প্রস্তুত আছেন লঙ্কান এ কোচ। বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের দু ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে আগামীকাল বুধবার একুশে আগস্ট। এর আগে গতকাল সংবাদ সম্মেলনে আসেন হাথুরুসিংহে। সেখানে তিনি জানান, বোর্ড যদি নতুন কাউকে চায় তাহলে আর আপত্তি নেই। হাথুরুসিংহে বলেন, বাংলাদেশে কি চলছে আমার কোনো ধারণা নেই। আমার ভবিষ্যৎ নিয়ে যদি বলি, আমি একটা চুক্তিবদ্ধ আছি, সেটি শেষ হওয়া পর্যন্ত বাংলাদেশের সার্ভিস দিতে চাইব। তবে বোর্ড যদি নতুনদের নিয়ে কাজ করতে চায়, এগোতে চায়, আমার তাহলে কোনো আপত্তি নেই। আপাতত যতদিন আছি কাজ করে যেতে চাই। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে হাথুরুসিংহের সঙ্গে দ্বিতীয় দফায় চুক্তি করে বাংলাদেশের দুই বছরের চুক্তির মেয়াদ শেষ হবে পঁচিশে ফেব্রুয়ারিতে। দর্শক, এদিকে শোনা যাচ্ছে হাথুরুসিংহের বিদায় এবার দেশীয়র দিকে নজর দিচ্ছে বিজেপি, যেখানে জাতীয় দলের প্রধান কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন কোচ সালাউদ্দিন স্যার।